আলুর চপ বানাতে হবে এমনভাবে যেটা খেয়ে পরিবারের সবাই ভীষণ প্রশংসা করে। আজকে আলুর চপ এমনভাবে তৈরি করব স্বাদে সেরা হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলুর চপ তৈরি করার জন্য আমি প্রথমে বেসন বেসন রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চামচ, আর জিরা বাটা নিয়েছি হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ। অল্প পানি দিয়ে খুব ভালো করে মিশ্রণটি রেডি করে নিচ্ছি। পানি অল্প অল্প করে দিতে হবে আর এটা বুঝেই করতে হবে। এখানে ছোট আলু নিয়েছি, আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি আর এখন আলুটা ভর্তা করে নেব। রেগুলার আমরা যেভাবে আলু ভর্তা করি ঠিক একইভাবে আলুটা ভর্তা করব। পেঁয়াজ ভেজে নিয়েছি, আর চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। ধনে পাতা কুচি দিয়েছি আর ম্যাশ করে নেওয়া আলু এখন দিয়ে দিলাম। খুব ভালো করে হাতেই মেখে নিব। সবশেষে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। রমজানে আলুর চপ খেতে আমরা সবাই পছন্দ করি। সারাদিন রোজা রাখার পরে এরকম আলুর চপ যদি আপনার খাবার টেবিলে থাকে সবাই খেয়ে খুব প্রশংসা করবে। আর এখানে আমি কিমা নিয়েছি, চিকেন কিমা। এখন চিকেন কিমাটা রেডি করে নেব, রান্না করে নেব। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটা এই পেঁয়াজের মধ্যে খুব ভালো করে ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধ না আসে। আর এখন দিয়ে দিচ্ছি কিমা। কিমা দিয়ে আলুর চপ করলে খেতে বেশি মজার হয়। তো আমি এখানে লবণ পরিমাণ মতো দিয়েছি আর সব মশলা দিয়ে দেবো খুব অল্প পরিমাণ। হলুদ গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি আর খুব সামান্য পরিমাণ গরম মশলা পাউডার দিয়েছি। এখন আলু এভাবে হাতে গোল করে আমরা যেভাবে আলুর চপ তৈরি করি গোল করে ভেতরে এই কিমাটা দিয়ে খুব ভালো করে চারপাশটা এভাবে মুড়িয়ে নিচ্ছি যাতে করে কিমা বেরিয়ে না আসে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো একে একে আমি আলুর চপগুলো রেডি করে নিচ্ছি। আর এভাবে আলুর চপ এক মাস আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। ঝটপট ভেজে নিলেই হয়ে যাবে মজাদার আলুর চপ। তো এই যে সবগুলো আলুর চপ আমার রেডি করা হয়ে গেছে। আর এখন যেটা করব, বেসনের ভিতরে এভাবে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নিব। এভাবে আলুর চপ তৈরি করলে আলুর চপ মচমচে হবে, খেতেও অসম্ভব মজার হবে। তো এই যে একটু ব্রাউন করে ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। হয়ে গেল মজাদার আলুর চপ ভাজা। এভাবে আলুর চপ তৈরি করলে আপনার পরিবারের সবাই খেতে ভীষণ পছন্দ করবে। রমজান মাস সারাদিন রোজা রাখার পরে মজার মজার ইফতারি খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। আর এরকম আলুর চপ পরিবারের সবাই খেয়ে প্রশংসা করবে। তো হয়ে গেল মজাদার কিমা আলুর চপ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।